ভাবে পুজো দেয়, কোনো নিয়ম কানুন দরকার নেই। তোমার মনে নোংরা, তাই তো তুমি মঙ্গলাকে নিয়ে পড়ে আছো। আমাদের মা কৃষ্ণকালী মা ভার মে গেল, মাকে নিয়ে কিছু বলা যাবে না। পুরোহিত নেই, তন্ত্রমন্ত্র জানে না, তো কি হয়েছে? ভাবে পুজো দেওয়া যায়, কিন্তু ভাবের মধ্যেও যে কিছু নিয়ম কানুন আছে সেটা তো ফেলে দেওয়া যায় না না। এত বড় বড় মন্দিরে পুরোহিত রেখে পুজো হয়, এত বড় বড় মন্দিরে নিয়ম কানুন হয়, এত বড় বড় মন্দিরে যজ্ঞ হয়, সবই কি ভুল? সবাই কি নোংরা? হ্যাঁ, আজকে যারা আমাকে বলছো, আমি দেখো ওনার ভিডিওতে উনি যেগুলো দেখাচ্ছেন আমি সেগুলোই বলছি। উনিই তো নিজেই দেখাচ্ছেন নিজে কতটা মাকে ভাবে পুজো করে, এটাই তো হলো বাস্তব কথা, ঠিক আছে? উনি ভাবে পুজো করার মধ্যেও নিয়ম কানুন নেই। আজকে পুরোহিতগুলো বেকার, আজকে তারা কেন পুরোহিত হয়েছে, কিসের জন্য হয়েছে? আজ ভাই সনাতন ধর্ম মডার্ন হতে চলেছে, আজকে কলিযুগ, কলিযুগ বলে তো আজকে সব কিছু মেনে নিতে হবে। অনেকেই বলছে সোমা তুমি ছেড়ে দাও এসব, তুমি আস্তে আস্তে তুমি কন্ট্রোভার্সি করছো, নোংরামো করছো, এগুলো কলিযুগ। দেখুন সরি, যারা আমাকে ভালোবাসো তাদেরকে বলছি কলিযুগ বলে এগুলো মেনে নিতে পারছি না সনাতন ধর্মে, ঠিক আছে? মঙ্গলা কিন্তু শুধরাত্ত, যদি আজকে এরা শুধরে, আজকে এরাই বাড়িয়েছে, তাই মঙ্গলা আর কোনোদিন শুধরাবে না। তবে কিছু কিছু ক্ষেত্রে শুধরাচ্ছে। ওই যে তুলসী পাতা তুলতে গিয়ে মন্ত্র, তুলসী পাতার মন্ত্র না, জল ঢালা, তুলসী গাছে যে জল ঢালে সেই মন্ত্র দিয়ে তুলসী পাতা তুলছে, মানে করতে গে, আর যাই হোক তুলসী গাছ দেখিয়েছে, অনেক কিছুই হালকা হালকা করে শুধরাচ্ছে, তবে শুধরিয়ে ছাড়বো, এটা কথা দিলাম। তোমরা যতই বলো আর মঙ্গলা যতই বলো যে আমি আমার নিয়মে পুজো করব, তুমি তোমার নিয়মে পুজো দাও, আমার সেখানে কথা নেই, কিন্তু তুমি অনার্স সৃষ্টি করবে, মেন্স অবস্থায় নাচানাচি করবে, সেটা তো শুনবো না মঙ্গলা, হুম একদম না। শুধু তো দেখতে থাকো, তোমাকে অনেক কিছুই শেখাবো, কিন্তু ওই যে জল ঢালার মন্ত্র বলে তুলসী পাতা তুললে, এটা তো আমি বলিনি, আমি বলেছি তুলসী পাতা তোলার মন্ত্র আছে, এরকম ছিঁড়ে ছিঁড়ে তুলছিলে, তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন বলে তুলসী পাতা তোলা হয়ে গেল, ওটা জল ঢালার মন্ত্র, ঠিক আছে মঙ্গলা? তুমি আমার মন্ত্র শুনেছো ঠিকই, বাট ভুলভাল মন্ত্র বলছো। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। আজকে মঙ্গলার ঠাকুর ঘর দেখেছো পরিষ্কার করেছে, এতদিন তো তোমরা পারোনি, এতদিন নোংরা করে খ্যাতের করে রেখে দিয়েছে। উনি আস্তে আস্তে কিন্তু কিন্তু শুনছে। আজকে যদি তোমরা শুধরিয়ে দিতে মঙ্গলার ছোট ছোট দোষগুলো, আজ কিন্তু মঙ্গলা করতো না। আজকে তোমাদের কথাতেই তোমাদেরকে বলছি, তোমরা যারা আমাকে বলছো মনে পাপ না, চাই মঙ্গলা একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো দেখ, এটুকুই চাই, আর বেশি কিছু চাই না। তো যাই হোক, উনি জল ঢালার মন্ত্র দিয়ে তুলসী পাতা তুলেছে। মঙ্গলা, মন্ত্রটা আগে শিখে নাও, তারপরে তুমি তুলসী পাতা তোলো। আজকে ঠাকুর ঘর পরিষ্কার করেছো, আরও পরিষ্কার পরিচ্ছন্ন করো। মায়ের মুখটা দেখেছো, আর শাড়ি বলছো এতদিন বাদে কেন? আরও একটা কথা আমি এখানে বলতে বাধ্য হচ্ছি মঙ্গলা, তুমি যে মালা গেঁথে দিতে, তোমার মা নাকি একটা করে মালা চাইতো, কই এখন সোনা মায়ের গলাতেও তো মালা নেই। তুমি এখন মালা গাচ্ছ না, সবই তো ভক্তরাই দিচ্ছে তুমি বলছো, তুমি তো কই মালা গাচ্ছ না এখন আর? হ্যাঁ, তুলসী গাছ আছে দেখলাম, হুম, আজকে দেখিয়েছে, দেখেছো? আজকে ঘটের মধ্যে কলা দিয়েছে, টাটকা কলা। ওটা আমাদের সাত দিন থাকে না, কলা কালো হয়ে যায় বৃহস্পতিবারের দিন, কিন্তু ওটা টাটকা কলা দিয়ে বলছে এই দেখো ফল দিয়ে রেখেছে। কিন্তু মঙ্গলা প্রথম প্রথম যে ভুলগুলো করে এসছে যদি শুধরাতে, আজকে মঙ্গলার মনে হয় এই পরিস্থিতি হতো না। যাই হোক, কারোর মাধ্যমে ভগবান শুধরানোর ব্যবস্থা করে দিয়েছে মঙ্গলাকে, কিন্তু মঙ্গলা শুধরাচ্ছে কিন্তু ঠিকঠাক নয়। ওষুধটা কাজে দিয়েছে, কিন্তু ওষুধটা না সেইভাবে কাজে দিচ্ছে না। মঙ্গলা, তুমি যেভাবে ঠাকুরটাকে রেখে দিয়েছো না, আমার সেখানে কিন্তু অনেক অবজেকশন আছে, ঠিক আছে? আজকে তুমি বলবে আমার ঠাকুর আমি যেভাবে রাখি, না, তুমি যেভাবে রাখি বলে নয়, ঠিক আছে? আজকে গোপাল সোনাগুলোকে, ঠিক আছে, মাথায় আজকে ঠান্ডা পড়ে গেছে, গোপাল সোনাগুলোর কিন্তু এখনো দেখলাম না তোমার গোপাল সোনাগুলো শীতের পোশাক পরেছে না, ওরা তো বাচ্চা। আজকে তোমার বাচ্চা কিন্তু ঘরের মধ্যে ঢাকা ঢুকি দিয়ে বসে আছে, ঠান্ডা লাগছে বলেই তো, তাই না? কিন্তু আজকে সেখানে গোপাল সোনাগুলোর কিন্তু সেই পরিস্থিতিতে রাখোনি, খারাপ পরিস্থিতিতে রেখেছো। তাই একটু শুধরিয়ে নাও মঙ্গলা, আবারও বলছি, তুমি যা খুশি করবে বলছো না, না, আমি তোমাকে হাত জড়ো করে বলছি, সুন্দরভাবে মায়ের সেবা করো। আজকে কৃষ্ণকালী মা মাঠে পড়ে আছে, তোমার কিন্তু গুরুক্ষেপ নেই, তবে এরও একটা কারণ আছে, কেন পড়ে আছে, কেন কিসের জন্য মঙ্গলা আনছে না, এটা পুরোটা আমি ক্লিয়ার করব নেক্সট ভিডিওতে। তবে আজকে মঙ্গলা তুলসী পাতা তোলার, জল ঢালার মন্ত্র দিয়ে তুলসী পাতা তুলেছে, তাও ঠিক করে বলতে পারেনি। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার চরণে ঢালি জল, অন্তিমকালে দিও স্থান। তোমার জল ঢালাও দেখলাম না মঙ্গলা, তুলসী গাছে জল ঢালা দেখলাম না, তুলসী পাতা ওই যে জল ঢালার মন্ত্র অর্ধেক বলে চলে এলে ছিঁড়ে, ওটা নয়। তারপরে তুমি গণেশ বাবাজিকে পুজো দাও না আগে, ঠিক আছে? তোমার পুজো ঠাকুর নিচ্ছে, সোনা মা নিয়েছে, কৃষ্ণকালী মা নিয়েছে না মঙ্গলা, তুমি তাদের সন্তানকে আগে সন্তুষ্ট করনি, কি করে ঠাকুর নিচ্ছে? তুমি এইটা বিবেক দিয়ে ভাবো, আমার বলা কথাই নয়। আর যারা যারা মঙ্গলার হয়ে ভিডিও করছো তাদেরকে বলছি, ঠিক আছে, তাদেরকে বলছি একটু বিবেক দিয়ে ভেবে মঙ্গলাকে বোঝাও।
আজকে মায়ের মন্দিরের জন্য টাকা টাকা করেছে, এক টাকা করে যদি দিত, ওই কোটি কোটি লাখ লাখ এক টাকা করে যদি দিত, মায়ের মন্দির এতদিনে হয়ে যাওয়ার কথা। দেয়নি, দিত কি দেয়নি ভক্তরা এসে? নাহলে মঙ্গলা জানলো কি করে কোটি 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 নশো হাজার পনেরোশো লোক আসছে? হুম, দিয়েছে তো এক টাকা কেন, অনেক টাকা দিয়েছে। তারপরেও আমি এক টাকাই কথা বলছি কেন? বোঝাবার জন্য, কিন্তু করেনি। আজকে দেখেছো সে তুলসী পাতা তুলতে এসে বাড়ির দিকে যখন ঢুকছিল, নিচে যে রাজপ্রাসাদ, ওর নিচটা সুন্দর করে রাজপ্রাসাদ করছে, ঠিক আছে? আমার কথা আস্তে আস্তে সব মিলবে, ক্যামেরাতেই ধরা পড়ে গেছে, মঙ্গলা বুঝতে পারেনি, আর কি করা যাবে। তো যাই হোক, আমি সত্যি কথা বলবো, তাতে যদি কারোর খারাপ লাগে, যদি ভাবো যে এটা সনাতন ধর্ম আজ মডার্ন যুগ হয়ে গেছে, মডার্নের দিকে যাবে, নিয়ে যাবে কেউ যদি ভাবো, না আমি মানতে পারবো না। যদি ভাবো কলিযুগ, না মানতে পারবো না। ভগবান ভগবানের মতো করে তোমরা সেবা করো, বলছি না তন্ত্র মন্ত্র জানার দরকার, ভাবে পুজো দাও। এই যে সেদিন বলা হলো বামাখ্যাপা গায়ত্রী মন্ত্র জপ জানে না, এটা কোনো কথার মতো কথা? আর এগুলোতে সবাই সাপোর্ট করছে, কেউ আর প্রোটেকশন করছে না যে না এটা নয়, তুমি ভুল বলছো, ভালো করেই বলো না। কিন্তু তোমরা মঙ্গলা মায়ের দোষ দেখতে পারছো না, মঙ্গলাকে সাপোর্ট করছো, ঠাকুরটা অসহায় পড়ে হয়ে মাঠে পড়ে আছে। তো যাই হোক, ভিডিওটা ছোটোর মধ্যেই করছি, বেশি আমার টাইম নেই, খুবই ব্যস্ত আছি। নেক্সট ভিডিওতে কথা হচ্ছে আরও অনেক কিছুই। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। যাক, তুলসী পাতা তুলতে গিয়ে জল ঢালার মন্ত্র বলেছে মঙ্গলা। ইনি নাকি শিক্ষিত, অবশ্যই ইনি শিক্ষিত, অশিক্ষিত আমি এখানে বলবো না, কারণ ইনি সারদা কাণ্ডে চিটিংবাজের মতো একটা জায়গায় কাজ করতেন। ওটা চিটিংবাজি বলবো, কারণ সবার টাকা চিটিংবাজি করে মারা গেছে, মানে চলে গেছে, ঠিক আছে। তো সেখানে শিক্ষিত না হলে অশিক্ষিতকে নিশ্চয়ই নেবে না, তাই না? টাকা পয়সা অশিক্ষিতরাও গুনতে পারে, কিন্তু কিছু কিছু পেপারে যেসব কাজগুলো অশিক্ষিতরা পারে না। তাই ইনি শিক্ষিতই, তাই ইনাকে একটুখানি বলছি দয়া করিয়া একটু শিখুন সব কিছু, ঠিক আছে? শিখে পুজো দিন, ভাবে পুজো দিন, জানতে হবে না তন্ত্র মন্ত্র সাধনা, কিন্তু ভাবে পুজো দিন। আপনি সারদা মায়ের সাথে তুলনা করবেন না, রামকৃষ্ণ এবং সাধক বামাখ্যাপার সাথে তুলনা করবেন না। ওনারা অনেক কিছু করেছে, অনেক কিছু করেছে, তারপরে গিয়ে মা পেয়েছে, ঠিক আছে? আপনি এমন ভাবও বললেন যে আমি অনেক কিছুই জানি, তা জানেন তো করছেন না কেন? করছেন না কেন? আমি জানি না তা নয়, আজকের লাইভে বললেন, আমি মানে কালকের লাইভে আমি জানি না তা নয়, তাহলে করছেন না কেন? তা জানেন যখন করুন, সেবা করছেন, এতদিন পরিষ্কার করেননি, আজকে এতদিন ধরে নোংরা পড়ে আছে আমার বলাতে, যাক একটা তো কাজ হয়েছে, ঠাকুরের জায়গাটা পরিষ্কার করেছেন। মায়ের মুখটাকে পরিষ্কার করুন, প্রচণ্ড নোংরা হয়ে আছে।
পরিষ্কার যে করছেন, যাই হোক, তুলসী পাতা তুলতে যে তুলসী গাছে জল দেওয়ার মন্ত্র দিয়ে তুলসী পাতা তুলেছেন, এটা অন্যায়, এটা ঠিক নয়, তাও আমি এটাকে সাপোর্টও করছি না। তবে এটাও শিখুন, ঠিক আছে, তুলসী গাছে জল দেওয়া এবং তুলসীর পাতা কি করে তুলতে হয়, ঠিক আছে। চলো, এটুকুই বলার ছিল, বেশি কিছু আর নয়। আর এনাকে ইন্ধন তোমরা জুগিয়ে যাও, তোমাদের কর্ম ফল তোমরা পাবে। আর আমাকে সবাই বলছে না নোংরা, তুই কর্মের ফল পাবি না, আমি একটাই কথা বলছি, আমি নিয়ম মেনে কথাগুলো বলছি। একটা কথাও যদি আমি ভুল বলে থাকি, তোমাদের জুতো আমার গাল। এতদিন মঙ্গলা তুলসী মানে তুলসী পাতা ভোগে দেয়নি, খালি ভোগগুলো সব ভিডিওগুলো ওনার চ্যানেলে আছে, একটু দেখে আসো। সেগুলোতে তোমরা সাপোর্ট করেছো, কেউ কিচ্ছু বলনি। আজকে যদি বলতে তাহলে আজকে মঙ্গলা শুধরে যেত নিজে, ঠিক আছে। যেহেতু আমি যখন বলেছি উনি কিন্তু পরিষ্কার করেছেন। যাক, যেই কাজটা যিনি ভালো করেছেন সেটা আমি ভালো বলতে জানি, তাতে মঙ্গলার দোষ ধরছি বলে ভালোটা বলবো না, সেই মন আমার নয়। তো মঙ্গলা, আমি এটাই বলছি, তুমি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মায়ের সেবা দাও। বললাম না তোমাকে সবটা শেখাবো, এবার শিখবে তুমি। তুমি যতই মনে মনে ভাবো কে রে তুই পুজো তুই শেখাবি, কে রে তুই, না, পুজো শেখাবো না, নিয়ম কানুন শেখাবো। আচারে লক্ষ্মী বিচারে পণ্ডিত, আচার বিচারটা কি করে করতে হয় সেটা শেখাবো, ঠিক আছে। এই কে রে তুই যতই বলে যা, আর আমি ততই বলে যাব। চলো টাটা।